বন্ধুরা, এক ভাই জানতে চাইলো চায়না ফিটিংস বক্স আর বাংলাদেশের তৈরি বক্সের মধ্যে পার্থক্য কী। তাই আজকে এই বিষয়ে নানা দিক তুলে ধরছি। প্রথমে বাংলাদেশের বক্সের কোয়ালিটিতে আসি। বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে আপনি 2 15-এর এক পেয়ার বক্স চাইলে 8,000 টাকায় কিনতে পারবেন, আবার চাইলে 25,000 টাকায় কিনতে পারবেন। 8,000 টাকায় যে বক্স জোড়া কিনবেন তা থাকবে সবথেকে লো কোয়ালিটি, আর 25,000-এ যে বক্স জোড়া থাকবে তা কোয়ালিটির দিক দিয়ে বাংলাদেশের বানানো বক্সের মধ্যে বেস্ট। অন্যদিকে কোয়ালিটির বিচারে চায়না থেকে কয়েকটা কোয়ালিটির বক্স আসে, তবে বাংলাদেশের মতো এত নিম্নমানের থাকে না। বাংলাদেশে ইম্পোর্ট করা চায়না বক্সগুলোকে দুইটি গ্রেডে ভাগ করা যায়, একটা এ গ্রেড আর একটা বি গ্রেড। যেটা এ গ্রেডের থাকে সেটা বাংলাদেশের এ গ্রেড মানে 25,000 বক্সের থেকে অনেক ভালো মানের থাকে। বলতে গেলে বাংলাদেশের কোনো কারখানাই এরকম বক্স তৈরি করতে পারবে না। উদাহরণ হিসেবে শেয়ার, RCF LT plus, BOWAY এই বক্সগুলো বললাম। আর যেগুলো বি গ্রেডের আসে সেগুলো বাংলাদেশের এ গ্রেড থেকে ভালো মানের থাকে। যদি বাংলাদেশেরগুলো 25,000 হয় তবে চায়না বি গ্রেড হবে ধরুন 30-35 হাজার এমন কোয়ালিটির। উদাহরণ হিসেবে JBL এর বক্সের কথাই বলা যায়। তবে বাংলাদেশের এ গ্রেড আর ইন্ডিয়ার এ গ্রেড দুটাই সমান কোয়ালিটির হয়। এখন প্রশ্ন হলো, কোয়ালিটির পার্থক্য কেন এতটা হয়? আসলে বাংলাদেশের মানুষ আর চায়না মানুষের মন মানসিকতার কারণে বক্সের কোয়ালিটির এমনটা হচ্ছে। বাংলাদেশের ব্যবসায়ীদের মন মানসিকতা হলো যেভাবে হোক কম ইনভেস্ট করে বেশি মুনাফা অর্জন করা। তখন বক্সের কোয়ালিটি মেনটেনের যে একটা স্তর থাকে সেটা তারা ওভারটেক করে ফেলে। বাংলাদেশের বক্সের কোয়ালিটিগুলোকে A grade, B grade, C grade, D grade পর্যন্ত শ্রেণীতে ভাগ করা যায়। এ গ্রেড মানে বক্সের কোয়ালিটি ভালোই থাকে, প্রফেশনাল কাজে ব্যবহারযোগ্য। যে প্লাইগুলো ব্যবহার করে সেগুলো ভালো মানেরই থাকে, ভিতরে ফোমও ব্যবহার করে, সাথে পুটিং দিয়েও জয়েন্টগুলোর ফাঁকা বন্ধ করা হয়। কিন্তু সমস্যা হলো যে প্লাইগুলো লাগানো হয় সেগুলোকে তারকাটা দিয়ে লাগিয়ে দেয়। এই দিক দিয়ে কোয়ালিটিকে নষ্ট করে দেওয়া হয়। বক্সে যখন হাই প্রেশারে বেস পড়ে তখন এইসব তারকাটা লুজ হয়ে বেস ঢুকার স্থান তৈরি হয়, ফলে বেস হার্ড না হয়ে ফ্ল্যাট টাইপের হয়ে যায়। সাথে ফোমগুলো সঠিক মানের না লাগিয়ে পাতলা টাইপ লাগিয়ে দেয়। এতে ভিতরে কম্প্রেসড বাতাসকে প্লাইউডের সাথে ধাক্কা লেগে যে একটা এক্সট্রা সাউন্ড হয় সেই সাউন্ডটা রিডিউস করতে পারে না। অন্যদিকে বক্সের উপরে যে বার্নিশগুলো দেওয়া হয় সেগুলো সঠিক তাপমাত্রা রাখা হয় না, আর কোয়ালিটিও তেমন ভালো না। আরও কিছু সমস্যা আছে তা বলছি না।
আর বাংলাদেশের বি গ্রেড বক্সের কোয়ালিটি সর্বনিম্ন মানের কোয়ালিটি, মানে এর থেকে নিচের কোয়ালিটিতে গেলে সেগুলো আর গান শোনা বা বেস পাওয়ার পর্যায়ে থাকে না। যদিও নতুন প্লাই ব্যবহার করে, কিন্তু কারখানায় কর্মচারীদের কর্মদক্ষতা খারাপ, সাথে প্লাইগুলো কম দামের থাকে, বক্সের ভিতরে ফোম ব্যবহার করে না, পুটিংও থাকে না, জালিটা শুধু ইম্পোর্টেড জালি থাকে। অন্যদিকে সি গ্রেড ও ডি গ্রেড বক্সগুলোকে পারটেক্সের নিম্নমানের পুরাতন কাঠ দিয়ে তৈরি করা থাকে। এইগুলোর মান এতই খারাপ যে এগুলো ক্রয় করার থেকে না করাও অনেক ভালো। জালি থাকে নিম্নমানের পুরাতন টিনের, যা কয়েক মাস গেলেই রং উঠে গিয়ে ভিতরে জং দেখা যায়। বক্সে যখন বেস পড়ে তখন পুরো বক্সের কাঠসহ কেঁপে ওঠে, যাচ্ছে তাই একটা সাউন্ডের অনুভূতি হয়। এক কথায় খুবই খারাপ। এখন আসি চায়নার বক্সের কোয়ালিটিতে। সত্যি বলতে চায়নার বক্সের কোয়ালিটি ইন্টারন্যাশনাল মানেরই হয়। চায়না যেটা এ গ্রেড হয় সেটা খুবই ভালো মানের হয়। বক্সের প্রত্যেকটা জিনিসই অনেক ভালো মানের। ভিতরে যে স্পিকারগুলো থাকে সেগুলো বাংলাদেশের খোলা মার্কেটে বিক্রি করে না। কোম্পানি বক্সের কোয়ালিটি ঠিক রাখার জন্য Speaker, ক্রসওভার, টুইটার, জালি, ফোম সব কিছুই তৈরি করে। তাই চায়না অরিজিনাল বক্সের সাউন্ডের সাথে বাংলাদেশের কোনো গ্রেডের বক্সের সাউন্ডই তুলনা করা যায় না। আর চায়নার বি গ্রেড বক্সও খুব ভালো হয়। কী কী দিকে ভালো তা নাই বললাম, শুধু একটা কথাই বলবো, আপনারা যারা কোয়ালিটির দিকে বেশি গুরুত্ব দিতে চান তারা অবশ্যই চায়নার এ গ্রেড বক্স কিনুন। আর টাকার সমস্যা থাকলে চায়নার বি গ্রেড। অন্যদিকে যদি কাস্টম বিল করতে চান তবে অন্তত ভালো মানের Speaker দিয়ে বাংলাদেশের এ গ্রেডের বক্সের কোয়ালিটিতে যান। আর বাজেট একেবারেই কম থাকলে অন্তত বাংলাদেশের বি গ্রেডগুলো নিতে পারেন, এর নিচে ভুলেও যাবেন না, তাতে সাউন্ডের কোয়ালিটি যাচ্ছে তাই রূপ দেখতে পাবেন। বন্ধুরা, আরও অনেক কিছু বলতে পারতাম, কিন্তু ভিডিও এডিটিং খুবই বিরক্তিকর লাগে, তাই এটুকুই বললাম। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।